মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে Prothom Alo Facebook পেজে আমাদের সাথে কানেক্টেড আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানী সালসাবিল লাবণ্য। আজকে যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনি একজন গানের মানুষ। তার গান দিয়ে তিনি আমাদের মনে চিরস্থায়ী বন্দোবস্ত করে নিয়েছেন। যদি একটু পেছনের দিকে তাকাই তাহলে দেখব তিনি প্রথমে কাভার করেছিলেন শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিনের গাওয়া এই মন তোমাকে দিলাম, আর তাতেই কিন্তু দর্শকদের মনে তিনি জায়গা করে নিয়েছিলেন। এরপরে শ্রদ্ধেয় রুনা লায়লার এখন তো সময় ভালোবাসার যখন কাভার করলেন তখন মনে হলো সময়টা যেন তার হাতে ধরা দিল। সবার ভালোবাসা অর্জন করে নিজের মৌলিক গান দিয়ে একের পর এক মৌলিক গান দিয়ে একদম সবার মনে জায়গা করে নিল। আমাদের সবার পছন্দের মাহতিম শাকিব আছে আমাদের সাথে। Welcome.
Hello, thank you, thank you so much, Rohani.
শুরুটা করতে চাই গান দিয়ে।
<laughs> ওকে, um, তাহলে আ সদ্য সম্মানিত হয়েছি মেঘবালিকা দিয়ে। মেঘবালিকার আ দুটো লাইনই গাওয়ার চেষ্টা করছি। <clears throat> হুম, তোর সাথে রোজ বিষাদ নিখোঁজ, তোর সাথে বেঁচে থাকা, তোকে পেলে জানি সব ফুলদানি প্রজাপতি রঙে আঁকা, তোর চোখ জলে কি লেখা তলে, ফুল পাখি হলেও জানি, ও মেঘের মেয়ে মেঘ বালিকা আঙুল ডগায় ছুঁই, যাস না মেয়ে আমায় ফেলে আমার থাকিস তুই। Thank you. <laughs> Thank you so much.
Thank you and first of all congratulations.
Thank you very much.
Blender Choice the Daily Star O T T and Digital Content Award জিতে নেওয়ার জন্য।
Thank you.
কেমন লাগে অ্যাওয়ার্ড যখন হাতে আসে?
Um, এটা সবসময় আসলে একটা over the over the over the top of the world experience আসলে। আ যে কোনো কাজের যে কোনো রকমের প্রশংসাই তো সত্যি কথা বলতে খুব বেশি আ ভেতরে দাগ টেনে যায়। তারপরে আবার যদি আ সেটা একটা সম্মাননার আ পরিবেশনায় আসে তাহলে তো আরো কথাই নেই আসলে।
ওকে। তো আবারও congratulation.
Thank you, thank you.
Award সবসময় ইন্সপায়ার করে। তো এরকম ঝুলিতে আরো অ্যাওয়ার্ড যোগ হোক, এমনটাই আমার প্রত্যাশা থাকবে।
Thank you.
আমি শুরুতেই যেটা জানতে চাই যে এই যে সেলিব্রিটি টক শো গুলো হয়, বিভিন্ন টক শো হয়, মাহতিম সাকিবকে সাধারণত দেখা যায় না। সে একটু ইন্টারভিউ এড়িয়ে চলে। কি কারণ?
আ এই যে তোমরা যে আমি সরি ভুলে তুমি বলে ফেললাম।
<laughs> নো ইস্যু.
আ <chuckles> তোমরা যে এই যে গুগলি-টুগলি দিয়ে ফেলো, আমি এখানে এসে I was asking you যে what is this? What is this entire uh setup? আমি আসলে এ এর আগেও বেশ কয়েকবার ক্যাফে লাইভে এসেছি।
হুম।
This is a absolute new thing for me. So আমি এর জন্যই অ্যা গুগলি পাওয়ার ভয়েই আসলে আ সচরাচর যাই না।
সব শোতে কিন্তু গুগলি থাকে না।
<laughs> But but you have tried before.
হ্যাঁ, এটা একটু এড়িয়ে যাওয়া answer হলো।
You have tried before.
আমি আসল অ্যান্সারটা জানি, কিন্তু আমি চাই সেটা মাহতিম সাকিব বলবে দর্শকদেরকে।
<chuckles> না, আমি আমি তো ইন্ট্রোভার্ট একটু এই এটার জন্য আসলে যাই না। ভুলভাল ঠাসঠুস কোথায় কে কি বলে ফেলে, কখন বলে ফেলা হয়, কোন কথায় কার অনুভূতিতে কিভাবে আঘাত হয় সেটা আসলে সবসময় তো অত সচেতন হয়ে বলা যায় না। So that's why I tend to avoid the risk.
আচ্ছা, আপনি সবসময় প্রথম আলোর আয়োজনে আসেন, সেটা আমাদের জন্য প্লেজার এবং জানি যে আগামীতেও পাবো।
No, it's an honor for me.
আমাদের কিন্তু কোনো গুগলি নেই, বাই the way.
<chuckles>
<chuckles> আর এর আগেও কিন্তু ছিল না, এই সেগমেন্ট গুলো কিন্তু নতুন এড হয়েছে।
তাহলে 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 I'll feel more comfortable.
<chuckles> ওকে, আচ্ছা। আ স্টেজ আর্টিস্টদের জন্য খুব প্রেশাস একটা জায়গা, সেখানে অনেক প্রেশাস ফিলিং যোগ হয়, এক্সপেরিয়েন্স যোগ হয় জীবনে।
অবশ্যই।
তো মাহতিম সাকিব তো অনেক স্টেজ শো করেছে, ওপেন এয়ার কনসার্ট গুলো সবসময়ই আলাদা আলাদা অনুভূতি, আলাদা আলাদা এক্সপেরিয়েন্স নিয়ে আসে।
Absolutely.
যদি এরকম কোন একটা রিয়াকশনের কথা জানতে চাই দর্শকদের কাছ থেকে পাওয়া ওপেন এয়ার কনসার্টে, যেটা একটা অন্যরকম অনুভূতি বা মাহতিম সাকিবের সবসময় মনে থাকবে সেই পার্টিকুলার কনসার্টের কথা।
A particular concert a to be honest বলতে গেলে আমার ইভেন্টস গুলোতে টিপিক্যালি এনার্জি আ বা দুই ধরনের আমি এক্সপেক্ট করি বা দুই ধরনের আমি সচরাচর এক্সপেরিয়েন্স করেছি। এক আ হতে পারে একেবারেই বা বাচ্চা, বাচ্চা ক্রাউড, মানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির আ ছেলেপেলেরা। ওদের একরকমের এনার্জি থাকে।
হুম।
আর অথবা I typically do corporate events. So ওখানে আরেক রকমের একটা গাম্ভীর্য থাকে।
হুম।
তো দুটো সেগমেন্টে তো রিঅ্যাকশন সবসময় ডিফারেন্ট থাকে। স্পেসিফিক কোনো ইভেন্টে আমার সঙ্গে স্পেসিফিক কোনো কিছু হয়নি। বাট আ আমি ছোটবেলাতে আসলে আমার বা বাসাতে একটা ওই কমপ্যাক্ট ডিস্ক ছিল মাইকেল জ্যাকসনের গানের।
হুম।
তো ওখানে মাইকেল জ্যাকসনের গানের যে লাইভ কনসার্টস গুলো ছিল ওগুলো লাইভ রেন্ডিশন কিন্তু খুব পপুলার আরকি।
হুম। হুম।
তো আ সেগুলোতে দেখতাম যে মানুষ আ চিৎকার করছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, কান্না করে দিচ্ছে। I always uh you know dreamt of a life like that, you know মানে আমার সবসময় ভেতরে আ একটা একটা সাবকনশিয়াস একটা স্বপ্ন ছিল যে না, কখনো যদি আমার জন্য এরকম হয়, আ স্টেজে আমি উঠবো এবং আ ঐরকম রিঅ্যাকশন থাকবে।
হুম।
আ কিছু, কিছু ওরকম রিঅ্যাকশন আমি পেয়ে যাই। সো তখন আমি খুব সারপ্রাইজড এবং খুবই আ সৌভাগ্যবান মনে করি নিজেকে যে আ একজন মানুষ আমাকে তার জীবনে এতটাই ইম্পোর্টেন্ট মনে করেন যে তিনি আমাকে সামনে দেখে কেঁদে ফেলছেন অথবা সামনে দেখে তিনি আ you know আ হতবিহ্বল হয়ে যাচ্ছেন আরকি।
হুম।
সো এটা আমার জন্য সবসময় একটা ম্যাজিক্যাল এক্সপেরিয়েন্স। আ তাছাড়া স্পেসিফিক আপনার যে প্রশ্নটা ওইটার যদি আনসার করতে হয়, এরকম কোনো আ ঘটনা নেই যেটা আমি এই মুহূর্তে রিকল করতে পারছি।
ওকে। হুম। আচ্ছা। আরো একটা বিষয় আমি এটা লক্ষ্য করেছি, আ উইথ ডিউ রেসপেক্ট সবার প্রফেশন এর প্রতি সম্মান রেখেই, যে আমি এটা আসলে ইন্টারভিউ নেওয়ার সময় দেখেছি যে সেটে দেখেছি আ মাহতিম সাকিব সবাইকে স্যার বলে সম্বোধন করে।
অবশ্যই। That I do.
এবং যে কথাটা বলছিলাম যে সবার প্রফেশন এর প্রতি সম্মান রেখে বলছি, সেটা যদি হয় একজন প্রোডাকশন বয়, তাকেও সে বলে যে স্যার আমাকে কি আ এক কাপ চা দেয়া সম্ভব হবে? এই টোনে কথা বলা হয়। স্যার সম্বোধন কেন করা হয়?
চেষ্টা করি।
আর এই যে এটা আসলে কোন প্রশ্ন না যে কেন এত বিনয় নিয়ে কথা বলা হয়, এটা যার, যার নেচার। তো এটাই আমি জানতে চাই যে সবাইকে স্যার ডাকার কারণ কি?
আ ব- হয় কি? ব- ধরেন এই ব্যাপারগুলো আমরা যত উপরের দিকে উঠি তত আমরা সম্মানটা বাড়াই। আর ব- সচরাচর সমাজে যেটা দেখা যায় যে প্রফেশনাল দিক থেকে বা আর্থিক সঙ্গতির দিক থেকে যত আমরা নিচের দিকে নামতে থাকি, তত দেখি ব্যবহারটা ততটা কর্কশ হতে থাকে আরকি।
হুম। হুম।
সো স- তখন না আমার রেসপেক্ট এর অংশটাও কমে যেতে থাকে। আমি যখন একটা রিক্শাওয়ালাকে আ উনাকে যখন আমি বা অমন করে বলব যে, "এই তুমি যাবা কিনা?" তখন স- উনিও আমাকে ওভাবেই আনসার করবেন যে, "হ মামা যামু।"
হুম। হুম।
বাট আমি যখন আ "চাচা আপনি যাবেন?" তখন যদি জিজ্ঞেস করি, উনার মনে হয় কি যে না আমার আত্মীয়স্বজনই তো যেতে চাচ্ছে। সো তখন উনি ব্যাপারটা খুব নিজের মনে করে করেন আরকি। সো আ ওভাবে সম্মান দিলে আসলে আমি দেখেছি অনেক বেশি ভালোবাসা পাওয়া যায়। আর ভালোবাসার যেহেতু কাঙাল আমরা সবাই, আমরা মানুষ। আমরা আ ওই অ্যা অ্যাপ্রিসিয়েশনটা ওই ভালোবাসাটা চাই মানুষের কাছে। সো একটু দিলে একটু পাওয়া যায় এই আরকি।
তো সেটা কি খুব সচেতনভাবে ভালোবাসা পাওয়ার জন্যই? নাকি এটাই নেচার, এভাবেই গ্রোন আপ?
আ উ- গ্রোন আপ অবশ্যই এবং সচেতনভাবেও বটে। দুটোই আছে। আ- আমি আ ভালোবাসা পেতে চাই জন্যেই আমি আসলে আ সম্মানটা করি। সো ন্যাচারালি তো আসেই, তারপরেও আমি নিজেও আ ইনটেনশনালিও করি। সো মিলিয়ে মিশিয়েই আসলে।
আচ্ছা। মাহতিম সাকিবের কোন কিছু নিয়ে আফসোস আছে?
না। একদমই না, একদমই না।
একেবারেই নাই। আচ্ছা।
No regrets.
ওকে।
Absolutely not.
আচ্ছা। ওপেন এয়ার কনসার্ট এর কথা শুনেছি। কিন্তু থাকে না যে এখন তো ভালোবাসা জানানোর মাধ্যমগুলো খুব বেশি এভেইলেবল। সেটা Facebook হোক, Instagram হোক, যেটাই হোক অনেকগুলো প্ল্যাটফর্ম আছে। যে আমার খারাপটাও আমি জানাতে পারি যে এটা আপনার আমার ভালো লাগছে না, ভালোটাও জানাতে পারি।
অবশ্যই।
সো ইউনিক কি রিঅ্যাকশন পাওয়া হয়েছে? বা এই যে ভালোবাসার বিষয়টি যেটা মাহতিম সাকিবের মনে দাগ কেটে আছে শ্রোতাদের কাছ থেকে?
ইউনিক যদি বলতে বলেন তাহলে আমার পুরো ক্যারিয়ারটা আসলে। মানে ব- হঠাৎ করে হুট করে একটা সাধারণ ছেলেকে আ রাস্তাঘাটে দুজন মানুষ চিনছেন, একটা ছবি তুলতে চাইছেন। আ এই জিনিসটা আমি আসলে সোশ্যাল মিডিয়াতে মিডিয়ার <unintelligible> একটা গান পোস্ট করার পরে রাতারাতি আসলে ব্যাপারগুলো পরিবর্তন হয়ে গেছে আমার জন্য।
হুম।
সো আ এইটা was the biggest magic for me আরকি।
ওকে। আচ্ছা। আ এখানে একটা জার রাখা আছে। জারের মধ্যে কিছু পেপারস দেখতে পারছি আমরা।
হু, হু।
সো সেই পেপারস গুলোতে অবশ্যই কিছু প্রশ্ন আছে যেটা আমাদের টিম রেডি করেছে।
আচ্ছা, টিম রেডি ওকে।
সো যে কোয়েশ্চেন গুলোতে একদমই বিব্রতকর কিছু নেই আমার জানা মতে।
অলরাইট।
তো এটা যেটা করতে হবে একটা করে পেপার তুলতে হবে।
<chuckles>
আমার কাছে পাস করে দিতে হবে। তিন টা আরকি তুলতে হবে।
ওকে।
তো আমি সেটা প্রশ্নটা জানাবো যে কি লিখা আছে আর উত্তরটা দিতে হবে কিন্তু স্কিপ করা যাবে না।
ওকে।
<chuckles>
এখনই শুরু করছি আমরা?
হ্যাঁ। <chuckles>
আচ্ছা। উম- যার ছায়া পড়েছে। <unintelligible>
আচ্ছা বলুন তো আমাকে কেন দিতে হচ্ছে? আপনি তো নিয়েই কোয়েশ্চেনটা পড়ে ফেলতে পারতেন।
আ- আমি জানি না। আপনি বললেন তাই। <chuckles>
<chuckles> নিজের মনের মত করে যদি প্রশ্ন বানিয়ে ফেলেন, প্রশ্ন পছন্দ না হয়।
ও! ও আচ্ছা, আচ্ছা। ওকে।
স্কুলের বন্ধুরা আপনাকে প্রিন্স বলে ডাকার কারণ কি?
এটা খুবই ইন্টারেস্টিং গল্প। আমার ছোটবেলা থেকে আমি যখন ওই বাংলা গান শুনতাম না?
হুম।
আ তখনকার সময়কার আধুনিক বাংলা গান।
আচ্ছা।
তখন দেখতাম যে লেখা থাকতো প্রিন্স মাহমুদের সুরে। তো I felt like যে না এই নামটার মধ্যে একটা ভারিক্কি আছে। সো আমি আ খুব তখন থেকে আমার মনে হলো যে না এই নামটা হয়তোবা আমিও যদি নিজে একটু নিজের উপরে আরোপ করি আরকি।
হুম।
তো কিছুদিন আমি নিজেকে প্রিন্স বলে পরিচয় দিয়েছিলাম।
<chuckles>
তারপরে হ্যাঁ, কোন আকিকা-টাকিকা ছাড়াই একদম নিজের নামটা নিজে দিয়ে দিয়ে দিয়েছিলাম আরকি। তারপরে আ বা কিছুদিন যাবার পরে আমার মনে হলো যে না নিজের নামটাও আহামরি মন্দ লাগছে না। সো তখন আবার I went back to being Mahtim Shakib and thank fortunately I became Mahtim Shakib. এই আরকি।
এক্সাক্টলি। আচ্ছা, পরের প্রশ্নে যাই।
সিউর। <clears throat> এরকম হতে থাকলে I don't have a problem.
<chuckles> আচ্ছা। আপনার নিজের Facebook account না থাকার কোন কারণ আছে কি?
কারণ না থাকার দুটো কারণ। আ মাল্টিপল টাইমস যদিও বা আনসার করেছি বাট যেহেতু আপনি আবার প্রশ্ন করছেন। এটা হচ্ছে প্রথমত আমার আ হাতে তো দিনের চব্বিশ ঘন্টাই আমি পাই, আপনি যেমন পান।
হুম।
সো ওই টাইমটুকুতে আসলে আনপ্রোডাক্টিভ কোন কিছু আমি করতে একেবারেই অ- অ- অপছন্দ করি আরকি। মানে মাঝে মধ্যে আমার মনে হয় ঘুম আর খাওয়াটাও কেন আছে? You know? মানে খুবই ইললজিক্যাল ঘুম আর খাওয়াটা না থাকলে হয়তোবা চব্বিশ ঘন্টাই কাজ করতে পারতাম আরকি। সো
সেটা কি গান রিলেটেড কাজ? প্রোডাক্টিভ মানে গান, শুধুই গান?
আব- আমার কাছে কাজের সংজ্ঞা বেশ কিছু আছে। সো ব- ব- ওগুলো- ওগুলোর আশপাশে থাকতেই আমার ভালো লাগে।
আচ্ছা।
আব- আব- আমার কিছু entrepreneurial কাজ কারবার করতেও ভালো লাগে। আ গান বাজনা তো অবশ্যই। আ so mostly it's music. So and creative. So সেই কাজগুলোর আশপাশে আ থাকার দরুন আমাকে প্রচন্ড আ প্রচন্ড উর্বর মস্তিষ্কে রাখতে হয় নিজেকে সবসময় আসলে মাথাটাকে সবসময় ফাঁকা রাখতে হয় যেন আমার কোন একটা চিন্তা যদি এসে আমার দরজায় কড়া নাড়ে তাহলে আমি যেন তাকে একদম আ ওপেন আর্মস এ স্বাগত জানাতে পারি।
আচ্ছা। হুম। হুম।
সোশ্যাল মিডিয়া থাকলে হয় কি your brain is occupied. ওই অকুপেন্সি টা আমি করতে চাই না। আর there is an incident আমি ক্লাস এইট এ থাকতে কোন একটা কোন একটা ডিস্টার্বিং ছবি দেখেছিলাম। Someone was raped and তারপরে তার আ বিহেডেড বডিটাকে ওখানে রেখে দেওয়া হয়েছিল। ওই ছবিটা দেখে আমার ক্লাস এইট এর একটা পরীক্ষা খারাপ হয়েছিল। সো ওইদিন থেকে কনসিয়াসলি আমি ডিসাইড করেছি যে না, social media is not something for me.
আগে তার মানে অ্যাকাউন্ট ছিল। সেটাকে আপনি ডিলিট করে দিয়েছেন।
হ্যাঁ, ছিল, ছিল। ছোটবেলায়, ছোটবেলায় হ্যাঁ, ছোটবেলায়।
Okay, last one.
চা টা খেতে দিচ্ছেন।
<chuckles>
<chuckles>
ওকে। প্রথমবার মেরিল Prothom Alo পুরস্কারে চূড়ান্ত মনোনয়ন পেয়ে এক্সপেকটেশন কি ছিল?
এক্সপেকটেশন আসলে করার সময় পাইনি because যেদিন আ আমাদের আ অ্যাওয়ার্ড ফাংশনটা ছিল, I got to know that day. আমাকে এর আগে মেসেজ পাঠানো হয়েছিল যে আ মানে WhatsApp এ তো আমি আছি। সো আমাকে Prothom Alo থেকে দুই তিন জন মেসেজ পাঠিয়েছিলেন যে you got nominated, a paper cutting ছিল অ্যান্ড অল। বাট আমি আসলে খেয়াল করিনি। তো আমি জানতে পেরেছি একদম যেদিন আ ইভেন্ট ঐদিন। তো এক্সপেকটেশন তখন আর সময় ছিল না। <chuckles>
<chuckles> আচ্ছা, আমরা যদি আরেকটা কোয়েশ্চেন নেই।
এটা এটা নিয়ম বহির্ভূত হয়ে যাচ্ছে।
<laughs>
আমার বেলায় এই নাইনসাফি কেন? এটা আমি জানতে চাই। চার টে প্রশ্ন।
আচ্ছা, অনেকেই ভাবে আপনি ওপার বাংলার কণ্ঠশিল্পী। কখনো এ নিয়ে কোনো সমস্যায় পড়েছিলেন?
উম সমস্যায় পড়িনি। ভারতীয়রা যখন নিজের মনে করেন তখন খুব ভালো লাগে। কারণ আ তাদের কালচারটাতে হয়তো ব্লেন্ড ইন করে যেতে পেরেছি। আর আ বাংলাদেশী আ আ কমেন্ট সেকশন এ স্পেসিফিক্যালি ইউটিউব এর যখন দেখি বাংলাদেশের পতাকা নিয়ে আমাদের মাহতিম লেখা থাকে, তখন আসলে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
হুম।
যদি কেউ আপনাকে ওন করে, এর থেকে বেটার ফিলিং আসলে আর পৃথিবীতে কিছু নেই। সো আ এরকম কোন মানে আ সমস্যায় পড়িনি। আ মজার দু চার টে ইনসিডেন্ট আছে বা হয়তোবা আমার খুব আ নতুন, নতুন পরিচয় হয়েছে এরকম কেউ হয়তো আমাকে বলছেন যে আমি প্রথম এ ভাবতাম এই ছেলেটা তো ইন্ডিয়ার। তো <chuckles> এরকম ঘটনা অনেক ফেস করেছি। বাট বিব্রতকর কিছু ফেস করিনি আরকি কখনো।
হয়নি। আচ্ছা, একটা ছোট্ট ব্রেকের সময় হয়ে গেছে। ব্রেকের পর আরো কিছু প্রশ্ন আছে।
আসলে। <chuckles> অ্যাবসোলিউটলি।
প্রিয় দর্শক দেখছেন Meril milk soap bar presents cafe live. ছোট্ট একটা ব্রেকের সময় হয়ে গেল। ব্রেকের পর আবার দেখা হবে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। দেখছেন Meril milk soap bar presents cafe live. Ruhani Salsabil Labanya আপনাদের সাথে আছি, আর আমার সঙ্গে তো আছেনই আজকে আপনারা জেনে নিয়েছেন Mahtim Shakib। Welcome back.
Thank you so much.
আচ্ছা, তাহসান খান, প্রীতম হাসান তাদেরকে যেরকম অ্যাক্টিং এ দেখা যাচ্ছে, মাহতিম সাকিবকে কি সামনে অভিনয়ে পাওয়ার কোনো সম্ভাবনা আছে আমাদের?
আ আমি আসলে এই ক্রাফটটা একদমই আ পারিও না। চেষ্টা যতটুকু করেছি I don't enjoy it as well. মানে আমি আ মাইকের সামনে দাঁড়িয়ে যতটুকু ওই এনভায়রনমেন্টটাকে ওন করতে পারি, একটা ক্যামেরার সামনে দাঁড়িয়ে আমি ব- এক- একখানা বিজ্ঞাপনই করেছি জীবনে এবং আ it wasn't a very good experience for me.
হুম।
মানে শুধু কাজটুকু। মানুষের ব্যবহার, ওখানের সেটে সবার ব্যবহার and overall the experience was good but আ আমার মনে হয়েছে this is not my job. তো আ I didn't feel comfortable, that's why হয়তোবা আমায় দিয়ে অ্যাক্টিং হবে না আসলে। <chuckles>
কিন্তু প্রপোজাল আসে।
তা আসে, তা আসে।
আচ্ছা, আমরা নেক্সট সেগমেন্টে চলে যাচ্ছি। সেটা হলো যে আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম দর্শকদেরকে আমাদের Prothom Alo ফেসবুক পেজে আজকে মাহতিম সাকিব আসবে, তো তারা অনেক অনেক প্রশ্ন রেখে দিয়েছে আপনার জন্য। কিছু প্রশ্ন, মানে আমরা আজকে কোয়েশ্চেনের সাগরে ভেসে যাচ্ছি, তো কিছু প্রশ্ন আমি আপনাকে জানাচ্ছি।
অলরাইট। অ্যাবসোলিউটলি।
আহ, অরুণিকা অতসী তিনি জানতে চেয়েছেন নতুন গান কবে পাবো, আপনার কণ্ঠ ভীষণ শ্রুতিমধুর।
আ আমি আসলে এই যে ইদানিংকার একটা ভাইরাল ফিভার এর জোয়ার গেল না? আমি খুব রেগুলার হওয়ার চেষ্টা করছিলাম লাস্ট কিছুদিন ধরে। বাট এই জ্বরে পড়ে আসলে কিছুদিন কাজ বন্ধ ছিল। তো এখন আবার শুরু করেছি। খুব শিগগিরই আবার আ- আমি এবার আসলে ক্যামেরার সামনে প্রতিজ্ঞা করে যাচ্ছি। I'll start posting regularly. So আশা করি আপনারা পাওয়া শুরু করবেন শিগগিরই।
Okay, moving to next. Sanjida Akter তিনি জানতে চেয়েছেন আপনার প্রথম ভালোবাসা লাগে আহ, গানে কি ছিল, আহ, যা শুনলে এখনো মন ভালো হয়ে যায়।
কোন গানটা?
এটা বলেছে প্রথম ভালোবাসা লাগে।
আম শিরোনামটা হয়তোবা সামহাউ আ গুলিয়ে গেছে বোধহয়। আ আ মানে যিনি লিখেছেন উনার হয়তো গানের কোন একটা লাইন নিয়ে উনি ভেবেছেন ওইটাই শিরোনাম।
হুম।
সো আমি রিকল করতে পারছি না।
না, মানে আপনার প্রথম কোন গান শুনে ভালোবাসা মানে ভালো লেগেছিল এরকম কিছু হয়তো বুঝিয়েছে।
ও! এইটা তো গান তো ছোটবেলা থেকে ভাল লাগে। মানে যখন থেকে আমার বোধ শক্তি এসেছে আমার মধ্যে, তখন থেকেই I enjoy music. মানে বাসায় আ বা আম্মা রান্না করছেন, আম্মা মান্না দের গান আ চালিয়ে দিয়ে হয়তোবা গান শুনছেন এবং রান্না করছেন।
হুম।
বাবা কাজ করছে, তখনও দেখতাম যে মোবাইলে বা কম সরি মোবাইলে না কম্পিউটারে গান চলত আরকি। তো গান, music has always been a part of me. So কখন থেকে যে ভালোবাসি সেটা আসলে বলা যায় না। তবে না, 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 স্পেসিফিক একটা গান থেকে তো আসলে গানের প্রতি ভালোবাসা আসাটা একটু ডিফিকাল্ট আমার মনে হয়।
পার্টিকুলার কোনো গানও সেভাবে মনে পড়ছে না। আচ্ছা। ওকে। তাসমিয়া চৌধুরী তিনি লিখেছেন, আ প্রিয় মাহতিম সাকিব, একটা হার্ট সাইন দিয়েছেন। তারপরে লিখেছে বুকের বাম পাশে গানটা, দুটো হার্ট সাইন।
মানে এটা বোধহয় গাওয়ার রিকোয়েস্ট নাকি? <chuckles>
<laughs>
হুম, স্মৃতির জোনাকি ছাড়া কিছু নেই বুকের বাঁ পাশে, আমার দুঃখ বাড়ে যে কোনো ঋতুর পাল্টে যাওয়া বাতাসে। Thank you.
Thank you.
দুটো হার্ট সাইন সো দুই লাইন।
<laughs> একটু বেশি হার্ট দিলে আরো বেশি লাইন শুনতে পারতেন।
<laughs>
মোহাম্মদ জুনায়েদ, করলাম প্রশ্ন। ওকে। দেশকে নিয়ে গান বের করতে পারেন না?
হয় কি, দেশের ব্যাপারটা প্রচন্ড সেনসিটিভ তো। তো বানাইনি যে এরকম নয় আসলে। দু চার টা গান রিলিজও পেয়েছে। কিন্তু আ দেশের গানটাকে ওরকম বড় স্কেলে করার জন্য না একদম it has to touch the heart. So technical জায়গাতে হয়তোবা মাঝে মধ্যে প্রজেক্ট গুলো মার খেয়ে যায় আরকি। আ হয়তো আমি যেটা চাইছি মিউজিক ডিরেক্টর সেটা শুনতে পাচ্ছেন না। আবার মিউজিক ডিরেক্টর যেটা প্রজেক্ট করতে চাইছেন সেটা আমার মনে হচ্ছে না যে ব্যাটে বলে মিলেছে। হয়তোবা ভিডিওটা isn't a up to the mark. আসলে দেশের যেকোনো কাজেই আমি আ খুব বেশি ইমোশনাল হয়ে যাই।
হুম।
সো that's why আ যে কটা গান এখন পর্যন্ত করেছি আ হয়তো উনার আ শুনে ওঠা হয়নি। দু চার টা গান আমার আছে দেশের, কিন্তু আ স্টিল আমি আরো বেশি করতে চাই। আ তবে এখনো পর্যন্ত ব্যাটে বলে I didn't find the perfect song যেটা আমি আমার দেশকে ডেডিকেট করতে চাই। সো that's why একটু শেলভড আছে আপাতত।
ওকে। নূর ফাতেমা হক নিসাত তিনি আ বলেছেন, আমার আম্মু আপনার গলায় ওগো তোমার আকাশ দুটি চোখে গানটা ভীষণ পছন্দ করে।
Thank you so much.
তার মানে একটু দু লাইন গাইতে হবে।
<laughs> হুম, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
Thank you. Fun ফ্যাক্ট, এটা এটা আমার মারও খুব পছন্দের গান।
মায়ের জন্য, হ্যাঁ। তাই।
অ্যান্ড ইন ফ্যাক্ট আমি YouTube এও এটা আপলোড করেছিলাম মার জন্যই। সো
ওকে। সো নূর ফাতেমা, আপনার মার জন্য আজকে গানটি ডেডিকেট করা হলো, আন্টিকে শুনিয়ে দেবেন, দেখিয়ে দেবেন পরে। রায়হানা শারমিন রিমু, তিনি আবার বাবাকে নিয়ে প্রশ্ন করেছেন।
ওকে, ওকে।
আপনার বাবার নাম কি? উনার ডাক নাম কি Kajal?
Um let's not go to personal questions. আমরা আগাই সামনের দিকে।
<chuckles> Okay, you can skip it. Uh, tell us about your academic background. Azadi Hossain Loni.
এটাও পার্সোনাল কোয়েশ্চেন। আগাই প্লিজ।
এই জন্য আপনি ইন্টারভিউতে যান না।
<laughs>
<laughs> তাহলে আমরা আর প্রশ্ন করব না, ঠিক আছে।
ওকে, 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 ওকে।
ওকে, আমরা একদম লাস্ট সেগমেন্টে চলে যাচ্ছি, সেটা হচ্ছে দশে বশ। এখন আমরা চেষ্টা করব দশটি প্রশ্ন দিয়ে বশ করার, আর মাহতিম সাকিব চেষ্টা করবে দশে দশ পাওয়ার।
ওকে।
আর কন্ডিশন অ্যাপ্লাইড, ওই রুবিক্স কিউবটা সলভ করতে করতে অ্যান্সার দিতে হবে।
খুব আমি পারি রুবিক্স কিউব সলভ করতে।
<laughs> আর যদি সলভ হয়ে যায় তাহলে কিন্তু একটা বড়সড় রকমের গিফট আছে।
হ্যাঁ। আমি আগে থেকে হাত তুলে দিচ্ছি মাননীয় স্পিকার, আমি পারব না। আমার আমি I don't know how to do this.
আচ্ছা, খুব ছোট ছোট উত্তর দিলেও হবে, kind of rapid fire.
Okay.
আ যেহেতু শাকিব খানকে অনেকেই সাকিব খান উচ্চারণ করে, তো সেই জায়গা থেকে নামের কারণে কখনো সাকিব খানের ফোন মাহতিম সাকিবের কাছে এসেছিল?
না, কখনো আসেনি। I'm a musician, he is a legend. So <chuckles> কখনোই আসেনি।
আচ্ছা, নজরুল নাকি আধুনিক, কোন গানে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আম নজরুল গাওয়া অনেক কঠিন। আধুনিক। আধুনিকে স্বাচ্ছন্দ্য বোধ করি, তবে ভালোবাসা নজরুলের প্রতি বেশি।
আচ্ছা, প্রিয় খাবার মাংস ভুনা নিজে রান্না করতে পারেন?
উম আমি শুধু পানি রান্না করতে পারি।
পানি রান্না। গায়ক না হলে কি হতেন?
গায়ক হওয়ার চেষ্টা করতাম।
Okay, no other option.
না।
Suicide note কেমন সাড়া পেয়েছেন?
সাড়া অনেক পেয়েছে, গালও বহুত অনেক বেশি খেয়েছি যে এরকম শিরোনামের গান কেন করেছি, এত ডিপ্রেশন কিসের আমার। বাট ওটা আসলে গল্প টু গল্প ভ্যারি করে আসলে, that's why. But খুব ভালো সাড়া পেয়েছি।
Okay, introvert or extrovert?
Absolutely introvert.
Okay, ছোটবেলার কোন সময়টা সবথেকে বেশি মিস করেন?
স্কুল.
স্কুল।
হুম, আমি আমার স্কুল এবং স্কুল বিল্ডিং এর সঙ্গে এত বেশি অ্যাটাচড ছিলাম। আমার ক্যাম্পাসের সঙ্গে এত বেশি অ্যাটাচড ছিলাম। ওই সময়টাই সবচেয়ে বেশি মিস করি আসলে।
স্কুলের নাম জিজ্ঞাসা করলে সম্ভবত আপনি বলবেন না।
বলব, বলব। Dhanmondi government boys high school.
বলবেন?
আমি শুধু পরিবারের ব্যাপারে কথা বলতে একটু আ মানে অস্বস্তি বোধ করি because আব্বার পার্সোনাল লাইফ আছে, আম্মার পার্সোনাল লাইফ আছে।
ওকে,
I don't want to drag them down in mine.
okay. এ সময়ে কার কার গান ভালো লাগে?
এ সময় সবাই তো সবাই তো কলিগ, সো সবার গানই ভালো লাগে। যার যেটা যখন শোনা হয় তখন সেটাই ভালো লাগে।
যদি একটু পা- নাম জানতে চাই।
আ প্রীতম ভাই is very close to me. Pritam প্রীতম ভাইয়ের গানগুলো এক ধরনের আ ফ্লেভার আছে।
হুম।
আ Masha is really close to me. মাশার গান ভাল লাগে। আ জাহিদ নীরব ভাইয়ের গান ভাল লাগে। আ ইমনদার গান ভাল লাগে।
যারা ক্লোজ আপনি তাদের নাম বলে দিচ্ছেন।
সো ওনাদের সঙ্গে তো ঘোরাঘুরি করা হয় কম বেশি শুনি উনাদের গানই।
<laughs> আচ্ছা। ভবিষ্যতে নিজেকে কোন জায়গায় দেখতে চান?
আম ভবিষ্যৎটা আসলে কতদূর পর্যন্ত বলছেন সেটার উপরে ডিপেন্ড করে। তবে বাংলা মিউজিক নিয়ে যতদূর যাওয়া যায় ততদূর যেতে চাই। এই আরকি।
Okay, last one.
Absolutely.
বেঁচে যাওয়া ভালোবাসা।
হুম।
খালি গলায়।
<chuckles> আচ্ছা, এটা এটা আপনি আপনার বাসার জন্য করছেন না? I understand.
এখানে প্রশ্নটা দেয়া আছে, কমন পড়ে গেছে।
আচ্ছা, ওকে, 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 ঠিক আছে।
<laughs>
হুম।
আচ্ছা, এই গানটা দিয়ে আমরা শেষ করতে পারি।
ওকে।
আ যেহেতু গানের মানুষ, গান দিয়েই শেষ হোক। আমি একটু কথার মানুষ, কথা দিয়ে বিদায় নিয়ে নিই দর্শক দর্শকদের থেকে।
Absolutely, absolutely.
প্রিয় দর্শক, এই ছিল আজকের Meril Milk Soap Bar presents cafe live. আমি জানি আপনাদের সময়টা দারুণ কেটেছে আমাদের সাথে। আজকের মতো আমি রুহানী সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। ক্যাফে লাইভে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন।
হুম, ফুরিয়ে যাওয়ার আগে আমায় কুড়িয়ে নিও, ফুরিয়ে যাওয়ার আগে আমায় কুড়িয়ে নিও, বেঁচে যাওয়া ভালোবাসা আমার জন্যে রেখে দিও। প্রিয়, বেঁচে যাওয়া ভালোবাসা আমার জন্যে রেখে দিও।